নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, ফ্রায়েড রাইস রেসিপি। সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুবই অল্প সময় কিন্তু বানিয়ে নেওয়া যায় আর খুবই ভালো খেতে হয়। চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। ফ্রায়েড রাইস বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেরাদুন বাসমতি রাইস। তোমরা যে যেটা খেতে ভালোবাসো সে সেটাই নিও। এখানে আমি চালের পরিমাণটা নিয়েছি 500 গ্রাম মতো। চালটা এবার আমি ভালোভাবে ধুয়ে নেব, 3 থেকে 4 বার ধুয়ে নেব। চালের মধ্যে যে ঘোলাটে জলটা আছে এটা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো চালটা কিন্তু আমার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার চালটা আমি 30 মিনিটের জন্য কিন্তু ভিজিয়ে রেখে দেব। আর এখানে দেখো কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, বাটিতে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এবার চলো ফ্রাইড রাইসে যে সবজিগুলো দেবো সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি আদা, একটা গাজর, বিনস, ক্যাপসিকাম। এগুলোকে আমি ভালোভাবে লম্বা লম্বা করে কেটে নেব। জলটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার দেখো জল ঝরিয়ে রাখা চালটা আমি দিয়ে দিলাম। চালটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো দেখো 1 চামচ ভিনিগার। তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। ভিনিগারটা দিলে ভাতটা একটু সাদা হয়। এবার দেখো আমি ভালোভাবে একটু নেড়ে নেব। এখানে দেখো সাদা সাদা ফেনা একটু উঠে গেছে, এগুলো আমি একটা হাতা দিয়ে নামিয়ে নেব। চালটা আমি 90% সেদ্ধ করে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দেখো দুটো তেজপাতা। তেজপাতাটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়িয়ে নেব। আমি কিন্তু এখন এর মধ্যে গোটা গরম মশলা দিইনি। এখানে দেখো আমি ফ্যানটা ঝরিয়ে নিয়েছি, ভাতটা কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে দেখো আমি সবজিগুলো ভালোভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এখানে দেখো কড়াইশুঁটিও নিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু খুবই ভালো একটা গন্ধ বেরোয় তেলে। তোমরা চাইলে পুরো রান্নাটাই ঘিতে করতে পারো, আমি একটু সাদা তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো এলাচ। এলাচগুলো আমি হাত দিয়ে একটু ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম বড় এলাচ, একটা স্টার, লবঙ্গ, দারচিনি। এগুলো দিয়ে আমি ভালোভাবে 20 সেকেন্ড মতন আমি একটু নাড়াচাড়া করে নেব। 20 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি দেখো দিয়ে দিলাম কেটে রাখা গাজর। গাজরটা আমি প্রথমে দিয়ে একটু 1 থেকে 2 মিনিট ভালোভাবে হাই ফ্লেমে ভেজে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে আমি গাজরটা ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো দেখো কেটে রাখা বিনস। বিনসগুলো দিয়েও আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব।
এবার আমি দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম, আর দিয়ে দেবো দেখো কড়াইশুঁটি। এবার 1 থেকে 2 মিনিট আবারও একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো দেখো কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। এবার কাজু বাদামটা যতক্ষণ না একটু লাল লাল হচ্ছে ততক্ষণ আমি একটু ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে কিন্তু আমার এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার দেখো গ্রেট করে রাখা আদাটাও আমি একটু দিয়ে দিলাম। আদাটা দিলে কিন্তু খুবই ভালো লাগে, গন্ধটাও খুব সুন্দর বেরোয়। আদাটা দিয়েও আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এবার লো করে দিয়েছি। এবার দিয়ে দিলাম দেখো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিয়েও আমি একটু নেড়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিলাম দেখো। এবার কিন্তু আমি দিয়ে দেবো দেখো রাইসটা। গ্যাসের ফ্লেম আমি এবার লোতেই করে রেখেছি। এবার দেখো সব রাইসটা দেয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি, হাইতে রেখে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ফ্রাইড রাইসটা বানানো কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময়ে হয়ে যায়। তোমরা বাড়িতে একবার অবশ্যই এভাবে ট্রাই করো, খুবই ভালো লাগবে। এখানে দেখো দিয়ে দিলাম আমি 2 চামচ ঘি, আর দিয়ে দিলাম আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম। তোমরা চাইলে চিনি গুঁড়ো না করেও দিতে পারো, আস্ত চিনি দিতে পারো। আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, তবে গুঁড়ো করে চিনিটা দিলে মিশিয়ে নিতে ভালো হয়। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফ্রাইড রাইসটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে, গন্ধটাও খুবই সুন্দর বেরিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলা। গরম মশলাটা দিয়েও আমি কিছুক্ষণ একটু নেড়ে নেব। নেড়ে নিলেই কিন্তু আমার ফ্রাইড রাইসটা রেডি। তোমরা দেখে বুঝতেই পারছো ফ্রাইড রাইসটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম গরম চিকেন কষা, আলুর দম সবকিছুর সাথে খুবই ভালো লাগে। ফ্রাইড রাইসটা কিন্তু রেডি হয়ে গেছে, খুব সুন্দর ঝরঝরে হয়েছে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর দেখে বুঝতেই পারছো কতটা ঝরঝরে হয়েছে। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করো, খুবই ভালো লাগবে রেসিপিটা তোমাদের। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।